এই সকাল বেলা এক গামলা খাইবেন নেবে চাও কিসের জন্য?
তোমার চোখে কি খালি শুধু আমার খাওয়াই পড়ছে?
তাহলে এই যে সকাল বেলা মা খাইতে চাও,
আমি দেখতেছ না এই যে হাঁস মুরগির জন্য খাবার মাখাইতেছি, হাঁস মুরগি কালকে থেকে না খাওয়া, দুপুর থেকে না খাওয়া।
আমি তো তোমার মা কান্দে বুঝলাম যে তুমি তো খাইবে।
আসলে আমি বাড়িতে ছিলাম না, এর জন্য হাঁস মুরগি খাওয়া নয় না, এর জন্য সকাল সকাল উঠে না, এর জন্য সব মা খাই নিলাম।
এখন হাঁস ছাড়ই নাই।
এখন আমি হাঁস মুরগি
ওই দেখো হাঁস কেমনে ভাঙ্গে চুরে আসতেছে হাঁস।
খাবার দেওয়া দেখে কালকে থেকে খায় নাই,
দেখছেন খাওয়া দাওয়া দেখে হাঁস শেষ হইতেছে। দেখেন দরজা খোলা ছাড়া একটা একটা করে হাঁস চলে আসতেছে। দাও দাও খুলে দাও, ওরা আর পিছিয়ে পড়ে যাবে না। এই যে দেখেন, ওই যে দেখেন সৈন্যবাহিনীরা কেমন একটা একটা করে। আবার এই যে দিক থেকে ওদিক না খাদ্য ভরা।
কালকে রাইখে গেছি, খায় নাই মুরগিতে, মালিককে দেয় নাই তো ওর জন্য আর খায় নাই।
এই দেখেন খিদে লাগছে হাঁসগুলো কেমনে খাইতেছে। একটু পানি দিয়ে দাও, হাঁসের তো গলায় ঠেকতেছে। হাঁস পাতলা তা খায়, পানি হতে শুকনাগুলো হাঁসের গলায় ঠেকে, আর পানি দিয়ে দিলে হাঁসের খাইতে আরাম হয়। কিরে মোরগ চান ফাঁকে যাই রইলি কে? মোরগের আবার খিদে কম লাগে। ওই দেখো মুরগি ওইদিকে চলে গেছে। হাঁস আর একটা গো না কয়টা?
পাঁচটাই তো হাঁস,
কিরে মুরগির খিদে লাগে না? মুরগিগুলো খায় না।
একটু দেরিতেই খায়।
দেখছেন হাঁসে কেমনে খাইতেছে। আর এই যে দেখেন মুরগি খাইতে, ওই মুরগি একটা চলে গেছে। এই যে দেখেন হাঁসে পানি খাওয়ার জন্য ওইদিকে চলে যাইতেছে দৌড়াইয়ে, গলায় ঠেকছে হাঁসের। ওই দেখো, দেখছো হাঁসে পানির জন্য কোনে গেছে।
পানি দিয়ে তো দিলাম। ও মা, আমার হাঁসে ডিম পারছে কতগুলো,
দেখছো সকালবেলা খোলো নাই, দেখো হাঁসে কত ডিম পারছে।
পাঁচটা হাঁস পাঁচটা ডিম দিছে আজকে। আমার কপালটাই ভালো, হাঁসে পাঁচটা না খায় পাঁচটা ডিম দিছে, দেখছো কালকে খায় নাই হাঁস।
হাঁসের ডিম তো পেটে থাকলে একবেলা না খাইলে কি হয়েছে, তাদের ডিম তো দিবই। বাইকে না আবার কাকে নিয়ে যাবে নি, কাক খোলা থাকলে বাড়ি থাকবে আর না, আবার দাওয়াত খাইতে যাবে হানে।
বের করতেছি তো, ওই যে দুইটা বের করলাম। আসলে দূরে তো আমি আনা আমার একটু কষ্ট হইতেছে। তিনটে, যার যেটা স্বভাব। এই দেখো ভেঙে গেছে অন্তত।
আস্তে আস্তে রেখে দেবে এইভাবে। এই যে দেখেন রোজানার হাঁস, পাঁচটা হাঁস আমাদের আজকে পাঁচটা ডিম দিছে।
পাঁচটা হাঁস পাঁচটা ডিম দিছে। দেই না, কারণ হাঁসে ডিম পারে, মুরগিতে ডিম পারে, এগুলাই খাওয়া চলে যায়। বাড়িতে হাঁস মুরগি পারলে কি ডিম কিনে খাওয়া লাগে না, বাড়ি থেকে হয়ে যায় যে হাঁস মুরগি পারলে।
তো সবাই ভালো থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার মতন বেশি বেশি হাঁস মুরগি পালন করবেন, দেশি ডিম খাইবেন সব, দেশি হাঁসের ডিম, দেশি মুরগি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।